ফোনটা অনেক পুরানো হয়ে গেছে, আর চলতেছে না, একেবারে স্ক্রিন টিস্ক্রিন সব ভাঙি চুরমুচুর হয়ে গেছে। রাবার লাগাইলে যদি কিছুদিন একটু চালা যায় আর কি।
হাই হাই, আম্মু এটা কী করতেছে? আম্মুর ফোনের এত অবস্থা খারাপ, এটা আমি কখনো তো খেয়ালই করি নাই। সবসময় আম্মুর পাশে থাকি, আম্মুর ইয়া করি, কিন্তু আম্মুর যে এত নর্মাল ফোন চালাইতেছে এটা তো আমি কখনো খেয়ালই করি নাই। আমি একটা ছেলে সন্তান হিসেবে হয়ে এটা তো আমার তো খুবই খারাপ লাগার বিষয়। দেখি তো ব্যাগে কত টাকা আছে, একটু খুঁজে দেখি। হ্যাঁ, এখানে দশ টাকা আছে। এই দেখি তো বালিশের নিচে কত আছে। যাক, এখানে দুইশো টাকা পাইছি। এখানেও তো থাকার কথা, এখানে এখানে একশো টাকা আছে। আর কোথায় থাকতে পারে? এ আর হ্যাঁ, এখানেও কিছু টাকা আছে। আমার তো আরও কিছু টাকা লাগবে। কই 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 পাওয়া যায়? এইদিকেই তো রাখছিলাম। আরে এখানেও তো পাঁচ টাকা আছে। এদিকেও তো থাকার কথা। পাপোশের নিচে, আরে পাপোশের নিচেও তো আমি কিছু টাকা রাখছিলাম। হ্যাঁ, আজকে কাজে লেগে গেছে এত টাকা যে রাখছিলাম বিভিন্ন জায়গায় রেখে রেখে। এদিকেই থাকার কথা, এদিকে এদিকে যাক, এখানেও এক হাজার টাকা আছে। সব মিলে এমন করেন যে কিছু টাকা তো আরও কিছু টাকা জোগাড় করে একটা ভালো কিছু করা যাবে। যাক, ফাইনালি আম্মুর জন্য কিছু একটা তো করতে পারছি, এটাই আমার সবচেয়ে বড় একটা বিষয়। আমার মনে হয় আজকে আম্মু অনেক খুশি হবে। আম্মু ধরেন আপনার জন্য আনছি।
আরে আল্লাহ, আমার ফোনটা তো ভাঙি গেছিল, তুই আমার জন্য ফোন নিয়ে আইছস। আল্লাহ, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে বাবা, তোর আদর করি। ওরে বাবা, এরকম ছেলে যেন আল্লাহ ঘরে ঘরে দেয়। আল্লাহ তুমি আমার ছেলের বাঁচায় রাখো। আমার ফোন এনে দেখছে তুই কি একটা অবস্থা, সেই উনিশশো আশি সালে নিছি এই ফোন, আর চলে চলে না, শোনা যায় না কিছু। যাক, ফোনটা তো সুন্দর আছে মনে হয়। হ্যাঁ, হ্যাঁ, এটা কি? এটা কি নাই? এটা কি?
আরে আপনি দেখেন না, আমি আপনার কত কামে রাখবো। এই যে রাবার এগুলো কিনে দিছি না, যত বছর লাগে আপনি চালাইতে পারবেন, বুঝতে পারছেন? সিঁড়ি দিয়ে আবার লাগাবেন, সিঁড়ি দিয়ে আবার লাগাবেন, সিঁড়ি দিয়ে আবার লাগাবেন, আরো দশ বছর যাবে। হ, অনেক বছর গেছে।
আরে আল্লাহ, আমি ভাবছি এই ফোনটা আমার লাগে নতুন একটা ফোন আনছে, আর কি আনছে আমার লাগে রাবার কতটা নিয়ে আইছে। হ্যাঁ, তোরে কি শুধু শুধু মারি আমি নাই? তোরে শুধু শুধু মারি আমি? তোরে আমি তোরে আমি শুধু শুধু না মারি নাই, তোরে শুধু শুধু মারি।
আমি আপনার কত চিন্তা করলাম, বাংলা কত চিন্তা করলাম,
তুই আমার জন্য একটা ফোন আনতে পারতি, তুই কি নিয়ে আইছস? আর আনছ আনছস তুই আমারই না আনি আমার কাটা গায়ে কিলে লবণ ছিটাইছস, কিলে ছিটাইছস, কিলে ছিটাইছস,
আস্তে আস্তে আমি উপকার করতে চাইছি, উপকার করতে চাইছি।
কিসের উপকার?
হ্যাঁ, আমি তো বালা মানুষ।
তুই আমার কলিজাটা জ্বালালাইছস নাই নাই, তোর আজকে আমি শেষ।